আজ ডিসেম্বরের দুই তারিখ দুই হাজার বিশ। যে পচন রোগটা এবার বেশি বড়ি বাগান যারা করেছেন তাদের প্রকোপ দেখাইছিল। প্রকোপ বলতে যে অনেক নষ্ট হয়েছিল, মনে ছিল। তা এখন সেই পচনটা আর এখন আর নেই, কারণ বড়ির সাইজ দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক মার্বেল আকার চেয়ে একটু বড় হয়েছে। তো এখন সেচ দিয়ে পানি দিতে হবে। এই সময় সার এবং পানি, পানি এবং সার। অনেকে আছে আমরা পানি দেওয়ার পর বা সার দেওয়ার আগে, পানি দেওয়ার আগে সারটা দিই। তো আমাদের হচ্ছে পানি দেওয়ার পর সারটা দিতে হবে। কি সার দিবেন? তা হলো লাল মাটি এবং জিপসাম। প্রতি দশ কেজিতে দশ কেজি মাটি, দশ কেজি লাল সারের সাথে পাঁচ কেজি জিপসাম এবং পাঁচ পাঁচ কেজি আপনার ইউরিয়া মিশাতে পারেন স্বল্প পরিমাণে। তো এটা পানি সেচ দেওয়ার বারো ঘন্টা বারো ঘন্টার মধ্যে সারটা দেওয়া ভালো। এই তো পানি দেওয়া হচ্ছে।